নিজের দায়িত্ব পালন করেছো। আমরা জানতাম না যে আরিয়ান তোমার ভাই, জানলে তোমাদের কাছে ফিরিয়ে দিতাম।
এভাবে বলবেন না, আমার ভাইকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। মামুনি নিজের ছেলের মতো করে ওকে বড় করেছে। সেই মামুনিকে আমি এটা বলতাম কি করে যে আরিয়ান।
শিশির মিসেস ইকবালের কাছে গেলেন। তিনি সোফায় বসে আছে। শিশির হাঁটু গেড়ে বসে তার কোলে মাথা রেখে বলে।
তুমি কি রেগে আছো আমার উপর মামুনি? আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, তাই সত্যি বলিনি। রাগ করে থেকো না আমার উপর মামুনি।
মিসেস ইকবাল শিশিরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে।
কোনো মা কি তার ছেলের উপর রেগে থাকতে পারে? তুই তো আমার আরিয়ানের প্রতিচ্ছবি, তোর মাঝে আমি আরিয়ানকে দেখি।
আমি তো তোমারও ছেলে, তাই না? নাকি আমি আরিয়ান না শুনে আমাকে পর করে দেবে?
মিসেস ইকবাল বলল, মার খাবি একদম। সাবিনা বলল, হ্যাঁ আপা, দেন তো ওকে কয়েকটা মার। আজ থেকে আপনি ওকে ধরে ধরে শাসন করবেন, আমার কথা তো শোনেই না, আপনার মার খেলে শুনবে। সাবিনার কথায় সবাই হেসে দেয়। সাবিনা বলে, অনেক ঝড়ঝাপটার পর আমার পরিবারটা এক হয়েছে, আজ আমি অনেক খুশি। মিসেস ইকবাল বলল, হ্যাঁ তোমরা যাও, সবাই ফ্রেশ হয়ে আসো, আমি আর সাবিনা তোমাদের জন্য রান্না করছি। সাবিনা বলল, হ্যাঁ চাপা, তুই মৌ, মেহেদি হাসান ওদেরকে ওদের রুম দেখিয়ে দে। চাপা বলল, আইসা। সাবিনা বলল, আর শিশির, তুই সুব্রতাকে নিয়ে তোদের রুমে যা।
সুব্রতা এই কথা শুনে গটগট করে চলে গেল উপরে। মহুয়া তখন হেসে বলে।
আজ ভাইয়ার কপালে সেই দুঃখ আছে।
তুই চুপ।
শিশির চলে যায় রুমে। দরজার বাইরে দাঁড়িয়ে আছে শিশির। ভেতরে যাওয়ার সাহস হচ্ছে না ওর।
আল্লাহ, ভেতরে আমার জন্য স্বয়ং ঘূর্ণিঝড় অপেক্ষা করছে, আমাকে উড়িয়ে দেয় না যেন আল্লাহ, আমাকে সেভ করো প্লিজ।
শিশির আস্তে করে দরজা খুলে ভেতরে গেল। ভেতরে যেতেই সুব্রতা চিৎকার দিল, খবরদার কালাইদুর, ভেতরে আসবি না, না হলে আজ তোর একদিন কি আমার একদিন।
উই মা, এ তো অনেক ক্ষেপে আছে।
শিশির মেয়েকে হাসি দিতে দিতে ভেতরে এসে বলল,
বউ, তুমি রাগ করছো কেন? আমার লক্ষ্মী বউ, আমার সাথে রাগ করো না। আমি তোমার 10টা না না 5টা না, একটা মাত্র জামাই।
খেতাপুরি তোর জামাইয়ের কপালের। ওই ওই বান্দর, তুই কেন বলস নাই তুই শিশির? তুই জানোস আমি কত কষ্ট পাইছি এই কয়েক মাস? ইঁদুরের ঘরের নাতি, তোর সাথে কোনো কথা নাই আমার, তুই এই ঘর থেকে যা।
শিশির বাবা, বউ তোমার অনেক খেপে গেছে, এখন তাকে লাভ থেরাপি না দিয়ে রাগ কমবে না। চলো বাবা, লেগে পড়ো লাভ থেরাপি দিতে।
সুব্রতা শিশিরকে বকেই যাচ্ছে। শিশির চট করে ওকে কোলে তুলে নিল আর ওর ঠোঁট জোড়া বন্ধ করে দিল নিজের ঠোঁট দিয়ে। শিশিরের এমন কাণ্ডে স্তব্ধ হয়ে যায় সুব্রতা। কয়েক সেকেন্ড লাগে বুঝে উঠতে যে কি হচ্ছে। সুব্রতা যেন হারিয়ে গেছে এক আলাদা ভালোবাসায়। শিশিরের শার্টের কলার জোরে করে চেপে ধরে, আর শিশির সে তো একদম হারিয়ে গেছে সুব্রতার ওষ্ঠদ্বয়ের মাঝে। বেশ কিছুটা সময় পর শিশির সুব্রতার ঠোঁট ছাড়ল। সুব্রতা শিশির দুজনে জোরে জোরে শ্বাস নিচ্ছে। সুব্রতার দুই গাল টমেটোর মতো লাল হয়ে গেছে লজ্জায়। শিশির সেটা দেখে বাঁকা হাসি দিল আর নিজে নিজে বলল।
আরে শিশির, তোর সরস সুব্রতা দেখে লজ্জায় লাল হয়ে যাচ্ছে, চল তাকে আরেকটু লজ্জা দেওয়া যাক। শিশির সুব্রতাকে আরো লজ্জা দেওয়ার জন্য বলে।
ওমা, বউ তোমার গাল দেখে টমেটোর মতো লাল হয়ে গেছে, তোমার গালে আবার কে কামড়ালো, মশা নাকি?
শিশিরের কথা শুনে সুব্রতা গাল ফুলিয়ে বলে।
গালে কামড় দেয়নি, দিয়েছেন তো আপনি আমার ঠোঁটে। বলতে বলতে সুব্রতা থেমে গেল। শিশির তা দেখে মুচকি হেসে সুব্রতার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলে,
তুমি তোমার এই ঠোঁট নাড়িয়ে যখনই আমাকে বকবে, আমি তখনই এই ঠোঁটের মধু আহরণ করব। You know, এই মধু সব মধুকে হার মানাবে। বলেই সুব্রতার লাল হয়ে যাওয়া গালে কামড় বসিয়ে দেয় শিশির।
আউচ, এভাবে কামড়াচ্ছেন কেন? রাক্ষস নাকি? হ্যাঁ, এভাবে কেউ কামড়ায়? ছাড়ুন আমাকে, আমি শাওয়ার নেব।
ওকে চলো, আজ তোমার শাওয়ারও হবে, আমার ক্ষুধাও মিটবে। আসলে আমি অনেক হাংরি, তাই আজকে তোমাকে কামড়ে কামড়ে খাবো। So are you ready Subrata?
শিশিরের কথা শুনে সুব্রতা লজ্জায় লাল হয়ে যায় আবার। আর শিশির সুব্রতাকে নিয়ে পা বাড়ায় ওয়াশরুমের দিকে। আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঝাড়ছে সুব্রতা, আর তার পাশে দাঁড়িয়ে শার্টের বোতাম লাগাচ্ছে শিশির। শাওয়ারে বেশ জ্বালিয়েছে সে সুব্রতাকে, ভালোবাসা মিশ্রিত জ্বালানো যাকে বলে। শিশির সুব্রতাকে আরেকটু জ্বালানোর জন্য বলতে লাগলো,
সুব্রতা, তুমি তো একটা রাক্ষসী। দেখো আমাকে নখের আঁচড় দিয়ে কি করেছো, ইস জ্বলছে এখনো।
শিশিরের এতটুকু কথাই যথেষ্ট ছিল সুব্রতাকে ফের রাগানোর জন্য। সুব্রতা শিশিরের দিকে রাগী চোখে তাকিয়ে বলে, আমি রাক্ষসী হলে আপনি রাক্ষসরাজ রাবণ। আমাকে বলছেন নখের আঁচড় দিয়েছি, আর আপনি আপনি এগুলো কি করেছেন? হ্যাঁ, এই দেখেন আমার গলার ধার এখানে লাল করে দিয়েছেন কামড়ে, আর এই যে গালের এদিকেও কামড়ের দাগ। আমি এখন কিভাবে নিচে যাব সবার সামনে? হ্যাঁ, উত্তর দিন, কিভাবে যাব? সুব্রতার কথা শুনে শিশির সুব্রতার কানের কাছে মুখ নিয়ে বলে,
ঢাকার দরকার নেই, সবাইকে তোমার স্বামীর দেওয়া লাভ বাইট দেখাবা।
নির্লজ্জ লোক কোথাকার, কি সব বলছেন এগুলো?
পাগলি, লজ্জা নারীর ভূষণ, পুরুষের নয়। নারীকে প্রতি মুহূর্তে লজ্জা ফেলা পুরুষের কাজ, আর সেই নারী যদি হয় নিজের স্ত্রী, তখন লজ্জা দেওয়ার পরিমাণ বাড়িয়ে দিতে হয়। আর তুমি যতবার লজ্জায় লাল হবে, ততবার আমি দুইটা ফ্রেশ লাল লাল টমেটো খেতে পারবো। You know your cheeks like a tomato when you are blushing. So এখন জলদি নিচে চলো, না হলে সবাই ভাববে আমরা বিয়ের বাসর এখন আবার সারছি।
শিশির কথাটা বলে শার্ট পরে হাতে ঘড়ি লাগিয়ে নিচে চলে যায়। আর সুব্রতা আবার লজ্জা পেয়ে তৈরি হতে থাকে। সুব্রতা একটা কনসিলার আর কারেক্টার দিয়ে লাল হয়ে যাওয়া জায়গাগুলো সারিয়ে নেয়। তারপর চুল আঁচড়ে ঘোমটা দিয়ে নিচে চলে আসে। সাবিনা আর মিসেস ইকবাল মিলে রান্না করছেন। আজ এতদিন পর তাদের পরিবার এক হয়েছে। মৌ মেহেদি হাসান চলে গেছে, ওদের কাজ আছে বলে। সাবিনা থাকতে বলেছিল কিন্তু থাকেনি। খাবার টেবিলে সাবিনা, চাপা, মিসেস ইকবাল খাবার সাজাচ্ছেন। ইকবাল সাহেব এসে টেবিলে বসলেন। মহুয়া মায়ের হাতে হাতে সাহায্য করছে। শিশির সুব্রতাও চলে আসে। সবাইকে খাবার টেবিলে বসিয়ে খাবার বেড়ে দিচ্ছে সাবিনা আর মিসেস ইকবাল।
বেড়ে দিয়ে তারাও খেতে বসেছে। খাওয়ার এক মোমেন্টেই শুভ্রতার কাটা ঠোঁটের কোনায় মশলা লেগে যায়, আরও শব্দ করে ওঠে, আউচ!
কি হলো শুভ্রতা? মহুয়া বলল, ব্যথা পেলে নাকি?
না না, ওই ঠোঁটটা কেটে যাওয়ায় মশলা লাগাতে একটু জ্বলছে, তোমরা চিন্তা করো না। শিশির ভালোই বুঝতে পারছে আসল ব্যাপারটা, তাইও চুপচাপ খাচ্ছে। শিশির খাওয়ার মাঝে শুভ্রতার পায়ে পা দিয়ে স্লাইড করছে। শিশিরের অপোজিটে বসেছে শুভ্রতা, মহুয়া আর চাপা। শুভ্রতা ঠোঁটে হাত রেখে শিশিরের দিকে তাকাচ্ছে, শিশির সেটা দেখে হাসছে। এর মাঝে চাপা চিৎকার দিয়ে ওঠে।
ওরে মা গো, আম্মা গো, আমার পায়ে একটা ইঁদুর মনে হয় কামড়াইতেছে গো।
চাপা চিৎকারে সবাই ভড়কে যায়। শুভ্রতা মাথা নিচু করে দেখে শিশির চাপার পায়ে গুঁতা দিচ্ছে। এটা দেখে শুভ্রতা হেসে দেয় আর বুঝতে পারে শিশির চাপাকে শুভ্রতা ভেবে এসব করছে। এবার শুভ্রতাও চিৎকার করে বলে, আম্মু গো, কত বড় ইঁদুর, বাপরে বাবা, কি কালা ইঁদুর রে। শুভ্রতার চিৎকারে শিশির এবার নিচে তাকালো আর তাকিয়ে যা দেখলো তাতে ওর ভীষণ উঠে গেল। শিশির কাশতে শুরু করে দিল। লজ্জায় শেষ ও কিনা চাপাকে শুভ্রতা ভেবে, ইস, এখন সবাই জানলে কি ভাববে।
ইঁদুর আসলো কই থেকে বাড়িতে?
আরে আম্মু, আজকাল ইঁদুর যে কোনো ফাঁকা জায়গা দিয়ে ঢুকে যায়, তবে এই ইঁদুর তো বেশ বড় ইঁদুর, একদম বিলাইতি ইঁদুর। শিশিরের দিকে আর চোখে তাকিয়ে কথাগুলো বলছে শুভ্রতা।
কালকেই তাহলে ইঁদুর ধরা জাল কিনে আনাতে হবে।
হ্যাঁ মা, তাই করো, বলা তো যায় না, বিয়াত্তা ইঁদুর আবার কার পায়ে গিয়ে কামড় দেয়।
ইঁদুরটাকে পাইলে একটা আছাড় মারমু, কত বড় কলিজা, আমার পায়ে আইয়া কামড়ায়।
হ্যাঁ, একদম ধরে আছাড় দিবি জোরসে। শিশির এসব কথা শুনে মাথা নিচু করে শুনে যাচ্ছে, লজ্জায় কিছু বলতে পারছে না। খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে আসে। শুভ্রতা রুমে এসে হা হা করে হাসছে। ওকে এভাবে হাসতে দেখে শিশির ভ্রু কুঁচকে বলল,
এভাবে হাসতেছো কেন? হাঁসের মাংস কি আজকে বেশি খেয়েছো নাকি?
হাঁসের মাংস রান্না করলে তো খাবো, আর হাসছি এই জন্য আপনি আর ইঁদুর। আল্লাহ, ইস, জোস জোস।
দেখো, এত হাসার কিছু নাই। ওটা তো একটা মিস্টেক ছিল। আমি ভেবেছিলাম ওটা তোমার পা, তাই তো এমন করেছি। আমি কি জানতাম না কি ওটা চাপার পা? জানলে তো আর করতাম না।
হ্যাঁ হ্যাঁ, জানলে তো আর করতেন না, কালা ইঁদুর।
দেখো, আমাকে কালো ইন্দুর বলবা না। তুমি জানো কলেজ লাইফে আমি কত মেয়ের ক্রাশ ছিলাম, আমার জন্য কত মেয়ে পাগল ছিল। এখনো যদি কাউকে পাত্তা দেই, একদম বউ হওয়ার জন্য পাগল হবে।
ভালোই তো, এমন হলে ভালোই হবে, আপনার দুইটা বউ হবে। যে দ্বিতীয় জনকে আনবেন ওকে দিয়ে বাড়ির সব কিছু করাবো, আমাদের বাচ্চা কাচ্চাকে সামলানোর কাজ করবে, তারপর বাড়ির সব কাজ করবে, আমার সেবা করবে, কিন্তু আপনাকে পাবে না। আর দেখুন, অন্য সব সতীন তাদের স্বামীর বউকে মানে না, আমি কিন্তু মানবো। তাহলে আমার নামটা ইতিহাসের পাতায় লেখা হবে। উফ, ভাবতে কি যে আনন্দ লাগছে না শিশির। উফ, তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন তো, আমার ইতিহাসের পাতায় নাম লেখানোর অপেক্ষা করতে পারছি না। শুভ্রতার কথা শুনে শিশির পুরো বেকুব হয়ে যায়। শুভ্রতা শিশিরের ফেস দেখে আবার হাসিতে লাগে। শিশির গাল ফুলিয়ে খাটে গিয়ে শুয়ে পড়ে আর শুভ্রতা হেসেই যায়।
পরদিন সকালে সবাই টেবিলে নাস্তা করছে।
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বল। কি?
আসলে আমি চাই ইকবাল স্যাররা এখানে আমাদের সাথে থাকুক।
সেটা কিভাবে হয় বাবা? আমরা এখানে কিভাবে থাকবো?
শিশির ভুল কিছু বলেনি। আমার যে সন্তান আমার কাছেই ছিল না, যার অস্তিত্বের কথা আমি জানতাম না, তাকে নিজেদের সন্তান করে মানুষ করেছেন। আজ সে নেই তো কি, তাই বলে আপনাদের পর করে দেব আমরা? আপনারা এখানেই থাকবেন। আমার শিশির শুধু আমার না, আপনাদেরও সন্তান। আর শিশির ছাড়াও মহুয়া, শুভ্রতা এরাও আপনাদের সন্তান। এদের রেখে কোথায় যাবেন আপনারা? মহুয়া বলল, একদম, আপনারা এখানেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ মা, আমিও চাই আপনি বাবা এখানেই থাকুন, একটা সুখী ভরা পরিবার হবে আমাদের।
ঠিক আছে, আমরা এখানেই থাকবো। এত ভালোবাসা ফেলে দেওয়ার সাহস আমাদের নেই।
আর তো কোনো প্রবলেম নেই। আর একটা কথা বলতে চাই, আমি মহুয়ার বিয়ে দিতে যাচ্ছি।
এটা তো ভালো কথা। ছেলে দেখেছিস?
হ্যাঁ, আমার জুনিয়র অফিসার মেহেদি।
কে? মেহেদির নাম শুনে মহুয়া চুপ হয়ে যায়। মেহেদিকে মনে মনে পছন্দ করলেও সরাসরি বলার সাহস হয়নি। সাবিনা বলল, মেহেদি? হ্যাঁ, ছেলেটা ভালোই, অনেক ভদ্র।
হ্যাঁ, মহুয়া আপুর জন্য একদম পারফেক্ট ছেলে, আমার তো ভালোই লাগে ওনাকে।
হ্যাঁ, আগামীকাল আমি তাদের আসতে বলেছি, আর আজকেও আমি কাউকে আসতে বলেছি, কিছুক্ষণের মাঝেই আসবে হয়তো তারা।
কারা?
আসলেই দেখবা।
বলার মাঝেই কলিং বেল বেজে উঠল। চাপা উঠে গিয়ে দরজা খুলতে গেল। চাপা দরজা খুলে অবাক হয়ে গেল। চাপা সহ উপস্থিত সবাই দরজার দিকে তাকালো। শুভ্রতা দরজার বাইরে যাদের দেখলো, দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল।